সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের ভিডিও নিপলস ব্লিডিং, অর্থাৎ স্তনের বোঁটা দিয়ে রক্তক্ষরণ। তো এই ভিডিওটি তাদের জন্যে যারা দীর্ঘদিন এই সমস্যায় ভুগছে। এছাড়াও ভিডিওটি আমি তাদের জন্য উৎসর্গ করছি যারা হোমিওপ্যাথিকে ভালোবাসে, হোমিওপ্যাথি স্টুডেন্ট এবং হোমিওপ্যাথি প্রফেশনালস। তো আমি আমার চেম্বারে যেভাবে রুগী দেখি ঠিক সেইভাবেই আমি এখানে উপস্থাপনা করব। যে ভিউ নিয়ে আমি রুগী দেখি বা মেডিসিন সিলেকশন করি সেই ভিউ আপনাদের আমি জানানোর চেষ্টা করব। তো আমার চেম্বারে যখন রুগী আসে আমি প্রথমে তার সমস্যাটা জানি এবং কেস টেকিং করার চেষ্টা করি। কেস টেকিং করার পরে একটা ক্লিনিক্যাল এলিমিনেটিং রুব্রিক্স চয়েস করি বা সিমটম চয়েস করি এবং সেটাকে সামনে রেখে সেই রোগের মায়াজমেটিক ভিউ দিয়ে মায়াজম সিলেকশন করি এবং কেন্টস রেপার্টরিতে মায়াজম সিলেকশন করে এই দুটো সিমটমকে অ্যাড করে যে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন হয় সেটাকে সামনে রেখে অর্গানন অফ ফিলোসফি এবং মেটেরিয়া মেডিকাকে আত্মস্থ করে ওষুধ সিলেকশন করি। তো আমি কেন্টস রেপার্টরি খুললাম, চেস্ট সিমটমে চেস্ট চ্যাপ্টারে গেলাম, রুব্রিক্স নিপলস ব্লিডিং সিমটমটাকে অ্যাড করলাম। এরপরে আমি গেলাম জেনারেলিটিস চ্যাপ্টারে। যেহেতু হেমারেজিক ডায়াস্থেসিস পেশেন্টগুলো, তাহলে আমি একে টিউবারকুলার মায়াজম হিসেবে ধরবো, কিন্তু কেন্টস রেপার্টরিতে টিউবারকুলার মায়াজম সেভাবে সরাসরি ইন্ডিকেট করা নেই, তাই আমি জেনারেলিটিসে গেলাম। আমি মনে করি টিউবারকুলার মায়াজম একটি mixed miasm of psora and syphilis, তাই জেনারেলিটিস চ্যাপ্টারে সোরা এবং সিফিলিসকে এই দুটো রুব্রিক্সকে অ্যাড করে নিলাম। মোট আমার তিনটে রুব্রিক্স হলো। তিনটে রুব্রিক্সের কভার করেছে মার্কিউরিস এবং সালফার, এরা 7 পয়েন্ট করে পেয়েছে। তো আজকে আমি মূলত এই দুটো মেডিসিনকে নিয়েই আলোচনা করব বিস্তারিত। এরপরের মেডিসিন যারা দুটো সিমটমস কভার করেছে কিন্তু তিনটে সিমটমস কভার করতে পারেনি এবং 5 পেয়েছে, কেউ কেউ 4 পেয়েছে। যেমন 5 পেয়েছে আর্সায়ট, নাইট্রিক অ্যাসিড এবং সাইলেসিয়া। 4 পেয়েছে Aurum metallicum, Calcarea fluoricum, Carbo animalis, Hepar sulph, Kali iod, Lycopodium, Merc cor, Sarsaparilla, arsenic, Ars sulph flavum, Asafoetida, Calcarea sulph, 3 পেয়েছে Carbo veg, conium, fluoric acid, hamamelis এবং আয়োডিয়াম। এদের সবাইকে নিয়ে আলোচনা করা সম্ভব নয়, অহেতুক ভিডিওটি দীর্ঘায়িত হবে, আপনাদের বিরক্তি আসবে। তাই আমি মনে করছি যে আমার চেম্বারে দুটো রুগী বসে আছে নিপলস ব্লিডিং নিয়ে। আমি প্রথম রুগীকে ডাকলাম, আপনার নাম কি জিজ্ঞাসা করলাম, কেস টেকিং করলাম এবং তার জিজ্ঞাসা করলাম সমস্যাটা কি। সে বললো আমার নিপলস দিয়ে রক্তক্ষরণ হয়, এই জন্য আপনার কাছে এসেছি, অনেক জায়গায় দেখিয়েছি, সেভাবে সুফল পাইনি। তো আমি তাকে জিভটা দেখলাম মোটা, থলথলে এবং রসালো এবং স্যালাইভেশন ভর্তি এবং মুখ দিয়ে একটা দুর্গন্ধ বেরোচ্ছে। তো আমি তাকে হিট কোল্ড রিলেশন নিয়ে প্রশ্ন করলাম যে আপনি শীত এবং গরম কোনটাকে বেশি অসহ্য মনে করেন? তো পেশেন্ট বলল, ডাক্তারবাবু আমার শীতকে খুব অসহ্য মনে হয়, আমার সহজে ঠান্ডা লেগে যায়, আমার প্রচুর ঘাম হয়, ঘাম হলে আমার অস্বস্তি হয়, গায়ে দুর্গন্ধ হয় এবং পায়খানা প্রস্রাবেও প্রচুর দুর্গন্ধ, আমি প্রায়ই আমাশায় ভুগি, আমি মিষ্টি খেতে ভালোবাসি, লবণ খেতে ভালোবাসি। তো আমি রুগীকে আরো কিছু প্রশ্ন করার মধ্যে দিয়ে আমার মনে হলো রুগীটি মাক্সলের রুগী। তো আমি তাকে মাক্সল সিলেকশন করলাম। এরপরে রুগীকে ডাকলাম, পরে রুগীর সমস্যা জিজ্ঞাসা করলাম, সমস্যা বলল, বয়স, নাম জিজ্ঞাসা করলাম, সবই বলল। আমি কেস টেকিং করা শুরু করে দিলাম এবং রুগীটাকে দেখলাম অনেকক্ষণ দাঁড়াতে বললাম, সে বলল ডাক্তারবাবু আমি অনেকক্ষণ দাঁড়াতে পারি না, কোনো জায়গায় হেলান দিয়ে দাঁড়াতে হয় বা বসে পড়তে হয়। এবং রুগীটাকে আমি ভালো করে পর্যবেক্ষণ করে দেখলাম সারা শরীরে একটা নোংরা দুর্গন্ধ, পোশাক আশাক একেবারে সাধারণ, সাদা রঙের পোশাক পরে আছে, স্কিনটা খুব ডার্টি টাইপের এবং এদিক ওদিক তাকাচ্ছে, যেন মনে হচ্ছে সবকিছুই তার কাছে সুন্দর মনে হচ্ছে। তো তার আমি জিজ্ঞাসা করার মধ্যে দিয়ে জানতে পারলাম সে প্রায়ই কনস্টিপেশনে ভোগে, প্রচন্ড গরম অনুভব করে, সকালে ঘুম থেকে উঠে সে তাকে ছুটে বাথরুমে যেতে হয়, সে প্রায়ই একটা চর্ম সমস্যায় ভোগে এবং একটা স্ক্যাবিস হয়েছিল গত বছর শীতকালে, সে মলম লাগিয়ে তবে সারিয়েছে। এছাড়া তার আর কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলাম, করার মধ্যে দিয়ে জানতে পারলাম পেশেন্টটি সালফারের পেশেন্ট। আমি তাকে সালফার দিলাম, কিন্তু কিভাবে দিলাম? 100 ml অ্যাকোয়াডিস নিলাম, তাতে দুটো পপি সিড সালফার দিলাম।
দিয়ে 5 ফোঁটা অ্যালকোহল দিলাম, ভালো করে নেড়ে নিয়ে 6.5 ml daily morning খেতে দিলাম। আমি এইভাবেই পোটেন্সি সিলেকশন করি এবং তাকে সেইভাবে খেতে দিই এবং তাকে 15 দিন 16 দিন পরে আসতে বললাম। তো অন্যান্য মেডিসিনগুলো যেগুলো আছে সেগুলো আলোচ্য বিষয় এবং বিবেচনার মধ্যে রাখা উচিত। এইভাবে কেস টেকিং করে অন্যান্য মেডিসিনকেও অগ্রাধিকার দিতে হবে যদি সেরকম পাওয়া যায়। টোটালিটি দেখে তবে মেডিসিন দিতে হবে। যে আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.